হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম। ওজনে কম দিয়ে ধ্বংস হওয়া একটি জাতির গল্প। মাদিয়ান সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছেন হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম। হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় স্ত্রী কাতুরার ঘরের পুত্র মাদিয়ানের বংশধর। এজন্য হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর এই বংশধরকে বনি কাতুরা বলা হয়। কোন কোন বর্ণনা মতে হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর বংশোদ্ভূত নবী ছিলেন। যেহেতু তিনি মাদিয়ান সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছেন, তাই পরবর্তী সময়ে তার নামেই তার কওমের নাম হয়ে যায় কওমে শোয়াইব। বর্তমান সিরিয়ার মুয়ান নামক স্থানে সে কওমে শোয়াইবের বসবাস ছিল বলে জানা যায়। কোরআনে কারিমের কোথাও তাদের আশাহাবে মাদিয়ান ও আহলে মাদিয়ান নামে উল্লেখ করা হয়েছে। আবার কোথাও আশাহাবে আইকা নামে উল্লেখ করা হয়েছে। আশাহাবে আইকা ও মাদিয়ান একই সম্প্রদায়ের দুই নাম, নাকি তারা পৃথক পৃথক সম্প্রদায়, সে ব্যাপারে যথেষ্ট মতবিরোধ থাকলেও প্রসিদ্ধ মতানুসারে মাদিয়ান ও আশাহাবে আইকা একই সম্প্রদায়। যাদের পিতার দিকে সম্বোধন করে মাদিয়ান বলা হতো আর ভৌগোলিক দিক থেকে আশাহাবে আইকা বলা হতো। আইকা অর্থ বনজঙ্গল। এ জায়গার মাটি অত্যন্ত উর্বর হওয়ায় সে স্থানে ফলফলাদিসহ বিভিন্ন ধরনের গাছগাছালি বেশি হতো। তাই কোরআনে কারিমে তাকে আইকা বলে সম্বোধন করা হয়েছে। মাদিয়ানবাসী পার্থিব লোভলালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম বেশি করে মানুষের হক আত্মসাৎ করত। মহান আল্লাহ তায়ালার সঙ্গে শরিক স্থাপন করত। গাছপালা ও মূর্তি পূজায় তারা লিপ্ত থাকত। লেনদেনের ক্ষেত্রে দুর্নীতি, প্রতারণা, ছিনতাই, রাহাজানি ও মজুদ্দারির মতো জঘন্য অন্যায় তারা করত। এসব পাপে তারা এমনভাবে লিপ্ত ছিল যে তারা কখনোই উপলব্ধি করত না তারা অন্যায় করছে বা তারা যা করছে তা গর্হিত কাজ। বরং তারা অবাধ্যতা প্রদর্শন করতে পেরে আনন্দ বোধ করত। এভাবে তারা ভূপৃষ্ঠে বিশৃঙ্খলা সৃষ্টি করত। তাদের কাছে পাঠানো হল হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লামকে। হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তাদের তাওহিদের দাওয়াত দিলেন। বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তায়ালার ইবাদত করো, যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। সূরা আরাফ ৮-৫। তাওহিদের দাওয়াত দেওয়ার পরপরই হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাদের কুকর্ম ওজনে কম দেয়ার হীন মানসিকতাকে দূর করার দাওয়াত দিলেন। তিনি বলেন, তোমরা পরিমাপে ও ওজনে কম দিও না। আজ আমি তোমাদের ভালো অবস্থায় দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে পরিবেশ নষ্টকারী দিনের আজাবের ভয় পাচ্ছি। হে আমার কম, ন্যায়নিষ্ঠার সঙ্গে ওজন পূর্ণরূপে করো। লোকদের জিনিসপত্রে কোনো রূপ ক্ষতি করো না, আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। সূরা আরাফ ৮-৪, ৮-৫। মানুষের জিনিসপত্রে কোনো রূপ ক্ষতি করো না, এ কথা থেকে বোঝা যায় ওজনে কম দেয়া যেমন হারাম, তেমনি হারাম অপরের অধিকারে হস্তক্ষেপ করা। হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদের আরও উপদেশ দিলেন, মানুষকে ভীতি প্রদর্শন করে তাদের সম্পদ গ্রহণ করার জন্য রাস্তাঘাটে ওত পেতে বসে থেকো না।
কোরআনে কারিমে বলা হয়েছে, আর তোমরা পথেঘাটে এই উদ্দেশ্যে বসে থেকো না যে আল্লাহ তায়ালার বিশ্বাসীদের হুমকি দেবে, আল্লাহ তায়ালার পথে বাধা সৃষ্টি করবে এবং তাতে বক্রতা অনুসন্ধান করবে। স্মরণ করো যখন তোমরা সংখ্যায় ছিলে কম, আল্লাহ তায়ালা তোমাদের অধিক করেছেন এবং লক্ষ্য করো কিরূপ অশুভ পরিণতি হয়েছে ফিতনাকারীদের। সূরা আরাফ আয়াত নং ৮-৫। আয়াতের শেষাংশে তাদের ভীতি প্রদর্শন করার জন্য বলা হয়েছে, পূর্ববর্তী ফ্যাসাদ সৃষ্টিকারী কওমের করুণ পরিণতির দিকে লক্ষ্য করো, কওমে নূহ, আদ, সামুদ ও কওমে লুতের উপর কি ভীষণ গজব নাজিল হয়েছিল। তাই তোমরা এ ধরনের আজাব আসার আগেই সতর্ক হয়ে যাও। এভাবে হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদের বিভিন্নভাবে নবীসুলভ সহনশীলতার সঙ্গে বুঝিয়েছেন, কিন্তু বিনিময়ে তিনি শুধু উপহাস পরিহাসই পেয়েছেন। অবশেষে তারা যখন সীমা লঙ্ঘন করে ফেলল তখন আল্লাহ তায়ালার আজাব এসে গেল। প্রথমে কয়েকদিন তাদের অঞ্চলে ভীষণ গরম পড়ল। গোটা জাতি ছটফট করতে লাগল। অতঃপর কাছের একটি ময়দানের উপর গা মেঘমালা দেখা গেল। ময়দানে ছায়া পড়ল। শীতল বাতাস বইতে লাগল। এলাকার সবাই সেই ময়দানে জমায়েত হল। বলতে লাগল, এই মেঘ আমাদের ওপর বৃষ্টি নাজিল করবে। যখন সবাই সেখানে সমবেত হল, তখন মেঘমালা থেকে অগ্নিবৃষ্টি বর্ষিত হতে শুরু হল। নিচের দিকে শুরু হল ভূমিকম্প। ফলে সবাই সেখানে নাশাত্তানাবুদ ও ধ্বংস হয়ে গেল। কোরআনে কারিমে বলা হয়েছে, তাদের ভীষণ ভূমিকম্প পাকড়াও করল। ফলে তারা নিজেদের গৃহের অভ্যন্তরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফ ৯-১। তাফসিরকাররা এ সিদ্ধান্তে উপনীত হলেন যে তাদের উপর মোট তিন ধরনের আজাব অবতীর্ণ হয়েছিল। ১. মেঘমালা থেকে অগ্নিবৃষ্টি বর্ষিত হয়। ২. এরপর বিকট শব্দ শোনা যায়। ৩. সর্বশেষ ভূমিকম্প হয়। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়ের উপর প্রথমে এমন আজাব চাপিয়ে দেয়া হয় যেন জাহান্নামের দরজা তাদের জন্য খুলে দেয়া হয়েছিল। ফলে তাদের শ্বাস রুদ্ধ হতে থাকে। তখন ছায়া তো দূরের কথা, পানিতেও তাদের সামিত্য ছিল না। অতঃপর তারা অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে ভূগর্ভস্থ কক্ষ প্রবেশ করে দেখল, সেখানে আরও বেশি গরম। তখন তারা অস্থির হয়ে ময়দানের দিকে ধাবিত হল। সেখানে আল্লাহ তায়ালা একটি ঘন কালো মেঘ পাঠিয়ে দিলেন, যার নিচে শীতল বাতাস বইছিল। তারা সবাই গরমে দিকবিদিক জ্ঞানহারা হয়ে মেঘের নিচে এসে ভিড় করল। তখন মেঘমালা থেকে তাদের উপর অগ্নিবৃষ্টি বর্ষিত হতে শুরু হল এবং ভূমিকম্প হল। অপরদিকে বিকট গর্জনও তাদের পাকড়াও করল। ফলে তারা সবাই ভস্মস্তূপে পরিণত হল। আলবাহরুল মুহিত। বর্তমানে আমাদের সমাজে এমন লোকের অভাব নেই, যারা হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর কম যে অপরাধ করেছে সেরকম অপরাধে লিপ্ত। এ ঘটনায় তাদের জন্য রয়েছে সতর্কবাণী। সুতরাং যারা ওজনে কম দেন তাদের এ ঘটনা থেকে শিক্ষা অর্জন করা উচিত। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।